আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো সবাইকে জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, তাই জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। এটা হচ্ছে Malaysia Kuala Lumpur Bukit Bintang area. So একটু সামনে গেলেই মসজিদ, আমাদের বাংলাদেশি মসজিদ আর কি, ওখানে বাংলাদেশি ইমামি নামাজ পড়ায়। সো আজকে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় নামাজ পড়ি, কীভাবে নামাজ পড়ি। সো আমি অলমোস্ট চলে আসলাম।
وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم، إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، قد قامت الصلاة. لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه.
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নামাজ শেষ, তো এখন চলে যাচ্ছি। এ হচ্ছে প্রবাস জীবন। তো এখন নামাজ শেষ করে চলে যাবো হচ্ছে ডিউটি। ডিউটিতে আমার ডিউটি হচ্ছে দুইটায় স্টার্ট হবে, আরও দশ মিনিট বাকি আছে। সো এ হচ্ছে প্রবাসীদের জীবন, যেখানে যেমন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কি অবস্থা মামু?
See you next video.